নির্বংশ হয়ে যাবে, কোনো কাজে লাগবে না, কোনো প্রদীপ জ্বলবে না। কিন্তু পুত্রের মতো পুত্র যদি আপনার একজন হয়, সেই পুত্রের দ্বারা আপনার পিতৃকুলের সাত পুরুষ, মাতৃকুলের সাত পুরুষ, সাত সাত চোদ্দ পুরুষ বিনা সাধনায় স্বর্গধামে যাত্রা করবে। শাস্ত্র বলছে, আমার মুখের কথা নয়। এ জগতে যারা প্রকৃত সন্তান হয়, প্রকৃত হরিভক্ত, গুরু ভক্ত, কৃষ্ণ ভক্ত সন্তান হবে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে, মা বাবাকে যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে সে একা সুখ ভোগ করবে, এই বাসনা, এই চিন্তা ভাবনা তার মধ্যে কিন্তু কখনোই আসবে না বাবা। সন্তান যদি প্রকৃত ভক্ত সন্তান হয়, সে মাকে কষ্ট দিয়ে, বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে সে একা সুখ ভোগ করার বাসনা রাখবে না। পুরাকালে রাজা বিক্রমাদিত্য, তার মন্দিরে কালী মূর্তি ছিল, তিনি মা কালীকে বড় ভালোবাসতেন। ইতিহাসের পাতায় যে নাম স্বর্ণাক্ষরে। তা তিনি মায়ের সাধনা করতেন। মা কালীকে তিনি এতটাই ভালোবাসতেন যে মা কালীর সেবা করতে করতে তার গর্ভধারিণী মায়ের সেবাতেও ত্রুটি দেখা দেয়। মায়ের জন্য সোনার থালা, সোনার বাটি, সোনার গ্লাস সুন্দর করে সাজিয়ে রেখেছেন। প্রত্যেক দিন ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন দিয়ে মা কালীর সেবা করে। মায়ের জন্য শান বাঁধানো ঘাটও করেছেন, তার গর্ভধারিণী মাও সেই জলে স্নান করেন। কিন্তু রাজার মনে একটাই প্রশ্ন যে আমি যে এত সুন্দর সোনার থালায় এত কিছু রন্ধন করে, এত মন্ত্রতন্ত্র দিয়ে মা কালীকে সেবা দিই, আমার সেবা কি মা গ্রহণ করে? এই প্রশ্নের উত্তর তিনি খুঁজে পান না। কাকে জিজ্ঞাসা করবেন, কি বলবেন? একদিন তিনি মধ্যরাত্রে দেখছেন যে দুইজন অপ্সরের মতো সুন্দরী রমণী সোনার কলসিতে করে জল নিয়ে যাচ্ছে মধ্যরাত্রে। রাজা চিন্তা করলেন যে এত সুন্দর রূপে ভুবন আলো করা মূর্তি দুজন, এনারা আমার এই শান বাঁধানো ঘাট থেকে জল নিয়ে কোথায় যাচ্ছে? চিন্তা করলেন আমি পরের দিন সিঁড়ির যে জায়গাটা অন্ধকার ওইখানে লুকিয়ে বসে থাকবো, আর যখন তারা উঠে চলে যাবেন ওই শান বাঁধানো ঘাটের নিচে দাঁড়িয়ে তাদের পা দুটো জড়িয়ে ধরবো, জানবো তারা কারা।
তা পরের দিন আবার সারা রাত জেগে অপেক্ষা করছেন, আবারও দেখলেন স্বর্ণ কলসিতে দুইজন অপ্সরী সমান নারী জল ভরতে এসেছেন আর তাদের পা দুটো জড়িয়ে ধরেছেন। মাগো তোমরা কারা? বহু অনুনয় বিনয় করার পর জিজ্ঞাসা করলেন যখন, তখন বললেন, জানো তোমার এই জল নিয়ে আমরা কৈলাসে যাব, আমাদের জগৎ জননী মা তোমার জলে স্নান করবেন বলে। আচ্ছা, আমরা হলাম মায়ের দাসী, তা তোমরা যখন মায়ের এত কাছে থাকো, ওই মাকে একবার জিজ্ঞাসা করো না গো, আমি যে এত সুন্দর করে এত মন্ত্র তন্ত্র দিয়ে সোনার থালায় মায়ের সেবা দিই, মা কি আমার সেবা গ্রহণ করে? বেশ ঠিক আছে, আগামীকাল আমরা জিজ্ঞাসা করে আসব। সারা রাত ধরে রাজা অপেক্ষা করলেন, সারা দিন ধরে অপেক্ষা করলেন। আবারও পরের দিন রাত্রিবেলা যখন জল ভরতে এসেছেন মায়ের দাসীগণ, রাজা চরণ জড়িয়ে ধরেছেন, ওগো মা, তোমরা কি মাকে জিজ্ঞাসা করেছিলে সত্যি সত্যি কি আমার পুজো, আমার সেবা, আমার ব্যঞ্জন মা গ্রহণ করেন? তখন ওই দাসীগণ বলে উঠলেন, বাবা, মা বলেছেন তোমার সেবা, তোমার দেওয়া ওই চব্যচস্য লেহ পেয় মা গ্রহণ করেন না। হ্যাঁ, এত কষ্ট করে আমি মায়ের সেবা দিই, কিন্তু মা আমার সেবা গ্রহণ করে না। আমি যে এত মন্ত্র বলি, বলে মন্ত্রেই যদি মাকে পাওয়া যেত, তাহলে যারা সংস্কৃত পড়ান, সাধনা করেন, তারা তো সংস্কৃতের বই পড়তে পড়তেই মাকে পেয়ে যেত। শুধু মন্ত্রে মাকে পাওয়া যায় না। মা বলেছেন মায়ের পূজা যদি জানতে হয়, তোমারই বাড়ির পিছন দিকে একজন মেথর থাকেন, নিচু কুলে জন্ম, তার বাড়ি যাও, তাকে জিজ্ঞাসা করো কেমন ভাবে মাকে সেবা দিতে হয়। রাজার মনে সংশয় হলো, ওই মেথরের ছেলেটা ও শেখাবে আমাকে মায়ের সাধন? বেশ দেখব তার গৃহে কত বড় মাতৃ মন্দির আছে, সে কত বড় সোনার থালায় রূপোর থালায় মাকে সেবা দেয়, আমি দেখব। পরের দিন শিক্ষার্থী হয়ে রাজা যখন ধীরে ধীরে ওই মেথরের বাড়ির দিকে পা বাড়িয়েছে, ও বাবা, মন্দির তো দূরের কথা, জীর্ণ শীর্ণ একটা কুড়ে ঘর। শুধু কুড়ে ঘর নয়, বিশ্রী দুর্গন্ধে ভরে যাচ্ছে চারিদিক।
রাজা যেই না ধীরে ধীরে ওই কুড়ে ঘরে প্রবেশ করেছে, ওই গরিব মেথর রাজাকে কোথায় বসতে দেবেন, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে যাচ্ছেন। একটা ছেঁড়া আসন ছিল, তাই পেতে দিলেন বসতে। রাজা বসলেন, জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, তুমি নাকি তোমার মায়ের সেবা করো? কেমন সেবা করে তুমি মাকে সন্তুষ্ট করো? ওই সেবা আমাকে শেখাবে? মেথর বললেন, রাজামশাই, আমি যেমন ভাবে মায়ের সেবা করি, আপনি এখানে বসুন, আমার মায়ের সেবার সময় হয়েই এসেছে, আমি এক্ষুনি আমার মায়ের সেবা করব। ধীরে ধীরে অন্দরমহলে ঘরের ভিতরে গিয়ে তার গর্ভধারিণী কুষ্ঠ ব্যাধিগ্রস্ত নিজের মাকে হাত ধরে একটি ছোট্ট জায়গা সে বসার জন্য সেখানে নিয়ে বসিয়েছে। একটা ছোট্ট বেদি আছে, সেখানে মাকে বসালেন। বলে, আমার মা সারা গায়ে তার পোকা কিলবিল করছে, দুরারোগ্য কুষ্ঠ ব্যাধি হয়েছে, আর মায়ের এহেন ব্যাধি দেখে আমার স্ত্রীও আমাকে ছেড়ে চলে গিয়েছে। জানি সে আমার সহধর্মিনী, তাকে রক্ষা করার দায়িত্ব আমার, কিন্তু যে মা আমাকে জন্ম দিয়েছে আমি তো তাকে ফেলে রেখে দিয়ে যেতে পারি না তার সাথে। তাই আমার ওই গর্ভধারিণী মা কুষ্ঠ ব্যাধিগ্রস্ত, সারা গায়ে পোকার কামড়, ওই মাকে আমি সেবা করব। আপনি দেখুন রাজামশাই, এই আমার মাতৃ আরাধনা। রাজামশাই দেখছেন একটা রাধাকৃষ্ণের ছোট্ট মূর্তি, ছোট্ট চিত্রপট রয়েছে, জীর্ণ শীর্ণ, অর্ধেকটা ভেঙে গেছে। আর সেই মূর্তির সামনে একটু চিড়ে আর বাতাসা দিয়ে রেখেছে মেথর। সারাদিন ধরে কাজকর্ম করে ভিক্ষা করে যেভাবেই হোক যেটুকু পেয়েছে আগে গোবিন্দের সেবা দিয়েছেন, আর সেই সেবার দ্রব্যটা রাধা গোবিন্দের কাছ থেকে তুলে এনে নিজের গর্ভধারিণী মায়ের সামনে ধরেছে। মা, আজকে ভিক্ষায় বেশি কিছু পাইনি মা, এই সামান্য চিড়ে আর বাতাসা আমি একটু জল দিয়ে দিচ্ছি, নরম হবে, তোমার খেতে ভালো লাগবে।
একটা ভিজে বস্ত্র দিয়ে মায়ের সারা গা মুছিয়ে দিয়ে ঔষধি প্রয়োগ করে মাকে সেবা করে ওই চিড়ে আর বাতাসা জলে ভিজিয়ে যেই না ওই মেথর নিজ গর্ভধারিণী মায়ের মুখে সেবা দিচ্ছেন, মা তো ব্যাধিগ্রস্ত, তাই মুখ থেকে একটা দুটো চিড়ে মাটিতে পড়ে যাচ্ছে। রাজা অন্তর্দৃষ্টিতে দর্শন করছেন যে গর্ভধারিণী মায়ের মুখ থেকে পড়ে যাওয়া ওই চিড়ে প্রসাদগুলো জগৎ জননী মা এসে কুড়িয়ে কুড়িয়ে নিজ হস্তে সেবা করছেন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। রাজা অন্তর্দৃষ্টিতে দর্শন করছেন যে গর্ভধারিণী মাকে মেথর নিজে হাতে এক মুষ্টি করে চিড়ে খাওয়াচ্ছেন, আর ওই চিড়ে মায়ের মুখ থেকে যখন একটা দুটো করে মাটিতে পড়ছে, ওই মায়ের উচ্ছিষ্ট, গর্ভধারিণী মায়ের উচ্ছিষ্ট প্রসাদ জগৎ জননী মা একটা একটা করে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। ছুটতে ছুটতে রাজা বিক্রমাদিত্য নিজ গর্ভধারিণী মায়ের চরণ দুটো জড়িয়ে ধরেছেন গিয়ে, ওগো মা, রইল আমার মূর্তি সেবা, আগে সেবা করব আমার গর্ভধারিণী মায়ের। মূর্তিরূপী মায়ের সেবা করতে গিয়ে গর্ভধারিণী মায়ের সেবার যে বড় ত্রুটি হয়ে গেল গো, ওই মূর্তির মাকে খাওয়াতে পড়াতে গিয়ে গর্ভধারিণী মায়ের সেবার এতদিন বড় ত্রুটি হয়েছে। তাই তো ওই মূর্তিমতী মা সোনার থালা দিয়েও রূপোর থালা দিয়েও ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জনেও সন্তুষ্ট হলেন না। তাই আগে করো গর্ভধারিণী মায়ের সেবা। যারা লক্ষ লক্ষ টাকা বাজেটে মূর্তি পুজো করে, কালী পুজো করে, দুর্গা পুজো করে, যদি তাদের ঘরে গর্ভধারিণী মা কাঁদে, তার ওই মূর্তির মা কোনো দিন খুশি হতে পারে না। নিজ গর্ভধারিণী মা যদি তোমার মাথায় একবার হাত দিয়ে বলে, বাবা বেঁচে থাক, সুখে থাক, পৃথিবীর কোনো বাধা কোনো বিপদ তোমাকে কোনো যন্ত্রণা দিতে পারবে না, তার থেকে বড় আশীর্বাদ এই জগতে আর কেউ দিতে পারবে না। তাই এ জগতে যার মা কাঁদে তার সারা জগৎ কাঁদে। আর গর্ভধারিণী মাকে যদি কেউ সন্তুষ্ট করতে পারে, মূর্তির ভগবানকে আলাদা করে সন্তুষ্ট করতে লাগে না। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, স্বর্গের থেকেও মা বড়। ভূমে গরীয়সী মাতা মাত পরতরঙ্গ নহি। জীবন্ত ভগবান, জীবন্ত দেবদেবী পিতা মাতাকে যদি কেউ খুশি করতে পারে, কষ্ট করে তাকে বৃন্দাবনে যেতে হয় না, কষ্ট করে তাকে কাশীধামে যেতে হয় না, বৃন্দাবন তার নিজের বাড়িটাই তৈরি হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।